বাসের পিছনে লেখা দেখেন, আমি ছোট আমাকে মারবেন না। এই বাসের সাইজটা একটু দেখেন, মানে বাসের পিছনে লেখা আমি ছোট আমাকে মারবেন না। ওই ছোট, ওই চাপ দিলে আমি বসকে যাবো। একটা রাস্তায় কত দিক দিয়ে যে গাড়ি দেখেন ভাই, মানে গাড়ির কোনো ই নাই যে এদিক দিয়ে এমন ওদিক দিয়ে এমন। এই দেন জ্যাম বাজে কেমনে হুদাই। বাইকারদের জীবন খুবই অতিষ্ঠ, কারণ ঢাকা শহরে বাইক চালানো যে কতটা ঝামেলা এটা যারা চালায় এরাই বোঝে। মনে করেন গাড়ি গুড়ি কোন দিক দিয়ে আইয়ে মারিয়ে দেবে ঠিক নাই। তার উপরে এখন তো ঢাকা শহরে তেসলা দিয়ে ভরা, এত তেসলা মনে করেন বাংলাদেশে যে ওয়ার্ল্ডেও এত তেসলা নাই যত তেসলা বাংলাদেশে আছে। আর এই তেসলার কারণে মানে যে কোনো সময় দুর্ঘটনা, শুধু বাইকাররা না সবাই যারা তেসলা চড়ে হেরাও দুর্ঘটনার শিকার হয়। এই যে কইতে না কইতে আর একটা দুর্ঘটনার শিকার আমি। এত যে মানে সিএনজি মামারা পুলিশেরও কথা শোনে না। আবার সামনে কি হইলো? এ ভাই কি হয়েছে? এ ভাই একটু সাইড দাও, মোরা যাই, মারামারি পরে করো। তেসলা তেসলা আটক, তেসলা আলাকে আটক করলো পুলিশ ভাইয়ারা মিলে। মারো মারো, এটির জ্বালা যন্ত্রণায় আমরা অতিষ্ঠ। গুলিস্তানের রাস্তায় আইসি আর জ্যামের ভিতরে পড়বো না, এটা তো হয়ই না দাদু। এই যে জ্যাম মাত্র শুরু হয়েছে, শেষ কমে হইবে আল্লাহ জানে। এই গুলিস্তানে এই জায়গাটা আবার ঘোড়ার মার্কেট, এই জায়গায় সব ঘোড়াগুলা রাখা হয় আর গাড়িও। ওই যে সাদা ঘোড়া, কালা ঘোড়া, সুন্দর সুন্দর ঘোড়া আছে। আমিও অবশ্য একটা ঘোড়া লই ঘুরতে আসি। ভাই, এ ভাই, ওইটা ছুড়ে এলন, ওইটা ছুড়ে এলন, চেইনে বাঁচবো, চেইনে বাঁচবো, ওইটা ছুড়ে এলন, চেইনে বাঁচবো। হুদে একটা চেইনে বাইজা পরে গিরিঙ্গির ভিতরে পড়ার সাথে ছুড়ে নেওয়া ভালো না। চলো বাড়ে, রেস হয়ে যাও। ও ইয়ে ওস্তাদে কই? হ্যাঁ তো চলে গেল। চলো একটা আননোন রাইডারের লাগে টানাটানি করি। রাস্তায় পানি দেখলে ভয় লাগে যে স্লিপ মিলিপ কাটলে। ওই ল, আচ্ছা, এদিক দিয়ে যাই গা।